আপনি কি ভবিষ্যতের পৃথিবী কল্পনা করতে পারেন যেখানে গাড়ি আকাশে উড়ছে আর ঘরের পোষা কুকুর কোনো জীবন্ত নয়, বরং সেটা একটি রোবট, আর ঘর চলে আসে চাকার উপরে? তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এমন ছয়টি গ্যাজেট যেগুলোকে দেখে আপনাদের মনে হবে যে ভবিষ্যৎ তো এখানেই। আপনি একবার ঠান্ডা মাথায় চিন্তা করুন, আপনি একটি গাড়ি চালাচ্ছেন কিন্তু আপনার সামনে বিশাল ট্রাফিক জ্যাম, তারপর আপনি একটা বাটনে চাপ দিলেই গাড়িটা উড়ে গেল আপনার সাথে পুরোপুরি আকাশে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো XPENG AEROHT, বিশ্বের প্রথম উড়তে পারা ইলেকট্রনিক গাড়ি। এই গাড়িটির হেলিকপ্টার এবং গাড়ির কম্বিনেশন পুরোপুরি ড্রোনের মতো। এর পপুলার ছড়িয়ে যায় কিছু সেকেন্ডে আর আপনি আকাশে উড়ে যান। আর এটাকে দেখলে মনে হবে যেন কোনো সিনেমার শুটিং চলছে। আর ভবিষ্যতে ব্যক্তিগত বিমান হয়তো এভাবেই হবে। শাওমির এই কুকুরটি আদর পাওয়ার জন্য নয়, বরং চমকে দেওয়ার জন্য। CyberDog two, এটাকে দেখতে যেমন সুন্দর তেমনি স্মার্ট। এটা আপনার হাঁটা, মুখ, এমনকি আবেগগুলো পুরোপুরিভাবে নিজের মধ্যে বুঝতে পারে। আর এই রোবোটিক কুকুরটির ভারসাম্য এক পায়ে দাঁড়িয়ে নাচতেও পারে। এটাকে আপনি চেকিং, নিরাপত্তা এবং সঙ্গী হিসাবে ব্যবহার করতে পারবেন। ভবিষ্যতে পোষা প্রাণী মানে রোবট। সুপারহিরো সিনেমায় যেমন রোবোটিক হাত দেখি আমরা, এখন তা বাস্তবে। Hero Arm এমন একটি বায়োমেট্রিক হাত যা অ্যাম্পুটি মানুষদের জন্য বানানো হয়েছে। এটা আপনার শরীরের মাংসপেশি সংকেত বুঝে বুঝতে পারে যে আপনি কি করতে চান এবং তারপর সে সেই কাজ করে। এবং তাছাড়া এর মধ্যে এআইও ব্যবহার করা হয়েছে। কিছু ধরা, লেখালেখি, এমনকি ইমোশন প্রকাশ। ছোটদের জন্য কালারফুল ডিজাইন, বড়দের জন্য স্টাইলিশ ফিনিশ। বায়োমেট্রিক এক অন্যতম বিকল্প। এয়ারলাইন্স কোনো সাধারণ যুদ্ধ বিমান না, এয়ারলাইন্স নিজের রূপকে পাল্টাতে পারে। ব্রিটেনের এই জেট একটি প্ল্যাটফর্ম থেকে তৈরি হয় যা অনেক মিশনের জন্য ব্যবহার করা হয়েছে। যে চাইলেই হতে পারে ফাইটার জেট, আবার চাইলে ট্রেনার প্লেন। এর ম্যানুপুলেট ডিজাইন মানে কম খরচ, দ্রুত আপগ্রেড, যুদ্ধ, নজরদারি, প্রশিক্ষণ সব একটাই প্লেনে। সেনাবাহিনীর ভবিষ্যৎ এই প্লেন পুরোপুরিভাবে বদলে দেবে। আপনি আবারও একবার ঠান্ডা মাথায় চিন্তা করুন, আপনি এমন একটি ঘরে থাকেন যা এক ট্রাকেই নিয়ে যাওয়া যায় আর পাঁচ মিনিটেই সেটি পরিণত হয়ে যায় সম্পূর্ণ এক বাড়িতে। VanCubic এমন একটি ভাগ্যযোগ্য হাউস যা ভ্রমণ প্রেমীদের জন্য স্বপ্নের মতো। বেডরুম, রান্নাঘর, বাথরুম সবই আছে এর মধ্যে। একে বলা হয় মাইক্রো হোম। কিন্তু এর মধ্যে যেটা রয়েছে সেটা অনেক বাড়িতেই নেই, যেটা হলো স্বাধীনতা। স্বাধীনতা মানে এক ভান্স কিউব।
রি অটোমেটিক তৈরি করেছে এমন একটি প্ল্যাটফর্ম যা একসাথে গাড়ি, হোম ও অফিস, চাকা, ব্যাটারি, মোটর ইত্যাদি সবই রয়েছে নিচে, আর উপরটা পুরোপুরি কাস্টমাইজ যোগ্য। এই প্ল্যাটফর্মের উপরে বসে রয়েছে Microhaus, একটি ছোট আধুনিক ঘর যা একসাথে আপনার চলন্ত বাড়ি এবং অফিস হতে পারে। এতে রয়েছে বেড, সোলার প্যানেল, ইন্টারনেট, এমন আরো অনেক কিছু যা ভবিষ্যৎ জীবনকে পুরোপুরিভাবে বদলে দেবে। এগুলো এখন এটাই বোঝায়। তো বন্ধুরা, কোন গ্যাজেটটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে ভবিষ্যতের এই দুনিয়া আরো অনেক কিছু চোখে পড়বে আপনাদের এই চ্যানেলের মধ্যে। সেই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমনই আরো প্রযুক্তির চমক নিয়ে আবারও ফিরছি খুব দ্রুত।